হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকালের কাজ শুরু। এই যে আগে জল ভরে নিই, কখন লাইট চলে যায় ঠিক নেই, তো খাবার জলটা ভরে নিই, খাবার জল ভরে তারপরে অন্য কাজ। জল টল ভরে গেলে পরে একটুখানি নিশ্চিন্ত থাকা যায়। তারপর নাস্তা বানাবো, তো কেটে রেখেছি সবজি, এই যে জল ভরি। তারপরে এখানে রাখা আছে মাছ, এই যে মাছ রাখা আছে, এটা খুলবো প্যাকেটটা, টাইট হয়ে আছে বড়। আর এইখানে এই যে চেলসির চিকেন। এই যে জলের কাজটা করে নিই আগে, জলটা ভরে নিই, তারপরে জল ভরার পরে বাকি কাজ শুরু হবে। এই সকালবেলার কাজকর্ম এইসব থাকে। আজকে দেখি আর কি কি করি, কারণ একটু সকাল থেকে না বৃষ্টি বৃষ্টি পড়েছে, মানে হালকা ফুলকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, তো কাজ করতেও ভালো লাগছে। নাহলে যা গরম, বাবারে বাবা, এখন সেরকম গরম নেই, ভালোই লাগছে, কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। তারপরে আমার পেন্ডিং কাজগুলো সব হয়ে গেছে না বাইরে, তো আরও বেশি আমি এনার্জেটিক হয়ে গেছি, আরও বেশি আমি এনার্জেটিক হয়ে গেছি। বাইরের কাজ যে পেন্ডিং কাজগুলো, মানে যেগুলো ট্যাক্স ফ্যাক্স এসব কিছু একটু ঝামেলা হয়ে গেছিলো, মানে ওরা ডেটা এন্ট্রি ঠিক করে করেনি বলে আমার পেন্ডিং দেখাচ্ছে। ওয়্যারাজ মানে আমি কিন্তু কখনো কোনো জিনিসেই এই করি না যে আজ দিচ্ছি কাল দিচ্ছি, একদম অন টাইম আমার সব কিছু থাকে। আমি তো ঘরেই বসে সব করি, তো আমি তো সব মনিটর করতে থাকি না, তো ওতে আমার কোনো এ নেই যে ডেট বেরিয়ে গেছে, ডিলে হয়ে গেছে, এইসব তো মানে কোনো চান্সই নেই। তো যাই হোক, ওরা বলছিল সার্ভার ডাউন বলে ডেটা जो है আপডেট নেই হুয়া ম্যাডাম, তো এটা কাল গিয়ে ক্লিয়ার হলো এক মাস পর, নাহলে আমাকে ওই চিঠি ফিঠি ভোপালে লিখতে হতো। যাই হোক হয়ে গেছে, তো ওই জন্য আমি একটুখানি আরও বেশি এনার্জি ফিল করছি। এই হলো ব্যাপার। এখন ওই জল খাবার করবো, জল খাবারে জলটা ভরে নিই আগে। একটুখানি লাইটের ব্যাপার চলছে, অবশ্য বেশিক্ষণ যায় না। সকালবেলা উঠে আগে পুরো আমার 3000 লিটারের ট্যাঙ্কি ভরে নিয়েছি। ভরে নিয়ে এখন ওই আমার মেয়ের বাইরে উঠোনটা ধুচ্ছে, তো বললো দিদি তুমি জল ভরে নাও, বোতলগুলো সব খালি আছে। তাই বললাম ঠিক আছে, আমি জলগুলো আগে ভরে নিই, তারপরে জল খাবার খাবো। আমি আরও একসাথে খাই, ও আমার বাড়ির সদস্যের মতন, কারণ আমি যখন এখানে ছিলাম না, তখন থেকে ও আমার বাড়ির টেক কেয়ার করছে। Not only বাড়ি, আমার ভাই যে অসুস্থ ছিল, এখন যে নেই, মারা গেছে, ওর পুরো খেয়াল।
রাখতো। ওকে রেখে আমার কোনো মানে অসুবিধা নেই, যা মানে একটা সূচ এখান থেকে ওখানে যাবে না, ও এত বিশ্বাসী। তো সেরকম আমিও খেয়াল রাখি না, ওই জন্য ও বলে আর তুমি আমার, ওর মা নেই বলে তুমি আমার মায়ের মতন। আমি জানলাম নিজে যখন ইচ্ছা বলে তো যখন খেতে পারবো খেয়ে নিবি বানিয়ে, অত বানিয়ে বানিয়ে আমি দিতে পারবো না, তোমার যেটা খাওয়ার ভাই তুমি খেয়ে নাও, আমি বলে দিয়েছি। ও সেরকম ওর ও আমাকেও বানিয়ে দেয়, নিজেও বানিয়ে খেয়ে নেয়, ও সব পারে, সব পারে। ব্যাস আমার জল ভরাটা হয়ে গেল প্রায়, এটা লাস্ট, এটা হয়ে গেলে পরে আমি মেশিনটা বন্ধ করে দিই, দিয়ে পরে এবারে জল খাবারের ব্যাপারটায় লাগতে হবে। জল খাবারে ওই একটুখানি ভিন্ডিটা ভাজবো, ভিন্ডি ভেজে দেখি একটু ভাবছি লুচি বানিয়ে নেবো, বৃষ্টি বৃষ্টি পড়েছে তো, ওই চারটে লুচি ও খাবে, চারটে আমি খাবো, আর চেলসির রুটি, চেলসিকে দুটো রুটি দিয়ে দেবো। তো এটাই হলো ব্যাপার। তো চলুন এই জল ভরার কাজটা হয়ে গেল, এই জল ভরা কমপ্লিট হলো আমার। এই মাটির হাঁড়ির জল আমি খাই না, আমার যে হেল্পিং হ্যান্ডটা ওর জন্য, ও খায়, নিজের জন্য কিনে দিয়েছি ওকে একটা, বলে দিদি আমি মাটির হাঁড়ি, ও ফ্রিজের জল খায় না, তো ওই মাটির হাঁড়ির জল ও খায়। আবার যখন এই বর্ষা যখন পড়ে যাবে তখন ও নিয়ে চলে যায়, এইসব হচ্ছে। তো চলো বন্ধুরা যাই, গিয়ে এই ভিন্ডিটা নিয়ে আসি। ভিন্ডিটা নিয়ে এসে এই যে ভিন্ডি, এই যে ভিন্ডিটা ভাজবো, আর ভেজে ওই বললাম দুটো চারটে করে লুচি করে নেবো, ভেন্ডি ভাজা দিয়ে লুচি। দই খেলে দই রাখাই আছে, লাস্সি বানাতে হবে, অনেক কাজ আছে। চলো ঠিক আছে রাখি। এই যে জল খাবার খাওয়া হয়ে গেল, জল খাবার খেয়ে এসে বসলাম, লাস্সি বানিয়ে রাখলাম, খাবার জল ভরা হয়ে গেছে, মাছ বের করে রেখেছি। মাছ আজকে দেখি বোধহয় সর্ষে পোস্ত দিয়ে বানাবো। ছেলে মাছ খায় না, ও তো খালি ডিনার করে, তো ও নিজের কিছু কিছু বানায়, তো বাইরে গেছে, এসেও নিজের নাস্তা নিজে বানিয়ে নেবে। আমি তাও রেখে দিয়েছি, আমি বললাম না লুচি বানিয়েছি আর একটুখানি কী বলে ভেন্ডি ভেজেছি আর লাস্সি, লাস্সিটাও খাবে, ম্যাঙ্গো লাস্সি, এ গাছের আম, আর একটা আম আছে। আর এই যে উনিও খেয়েছেন, ওই যে বসে আছেন দাদা সাহাব, দাদা সাহাবের খাওয়া হয়ে গেছে, ও খেয়েছে, ও আম আর দই, আম দই আর একটু ভাত, আম দই ভাত খেয়ে নিয়েছে। আমার আইব্রোসটা করতে হবে, ওই গরমের জন্য আর ডাকছি ফাঁকছি না, আমি ঘরেই ডাকি, ও ঘরে এসেই করে দেয়।
চলুন একটুখানি দেখি, ভিডিও ফিডিও দেখি হালকা ফুলকা, তারপর সেকেন্ড ইনিংস শুরু হবে আমার, সেকেন্ড রাউন্ড। চান করে আসলাম, চান করে এসে মাথাটা শুকোবো। চেয়ারে বসে আছি এখন, রান্না হয়নি, তাড়াতাড়ি হয়ে যাবে। একটাই ডিশ বানায়, লাঞ্চ খুব বেশি খায় না। ডিনারে দেখি কী বানায়, ডিনারে কত বাজে, লাঞ্চ হবে এখন। ওই যে লুচি আর ওই যে ভাজাটা খেয়েছি না, পেটটা হেভি আছে একদম। চান করেছি, মাথা ঘষেছি, কালার করেছিলাম। আমি তো হিনা করি, ওই মেহেন্দি, খুব আরাম লাগে, মাথাটা ঠান্ডা থাকে। তো অ্যাকচুয়ালি কাল রাত্রে আমার ভেজানো হয়নি, কিছু ইনগ্রেডিয়েন্টস সব আমি দিই ওতে, হার্বস কিছু, তো ওগুলো দেওয়া হয়নি। তো যার ফলে ভাবলাম যে যাক আজকে না মাথাতে খুব তেল লাগিয়েছিলাম না, ওবি নেই আমনেই লাগিয়েছিলাম। তো যে তেলটা বানিয়েছি ওটা এখন লাগাইনি, ওটা লাগাবো, ওটা আপনাদের দেওয়া হয়নি, আমার হিন্দি চ্যানেলটাতেও দিতে হবে ওটা তেলটা। যাই হোক, চান হয়ে গেছে। এই যে আমার বাবু বাচ্চা ঘুমাচ্ছে, বাবু বাচ্চা তো শুয়েই থাকে। এই বাবু বাচ্চা हाय बोलो, हाई फाई करो, हाई फाई। हाँ हाई फाई कर लेता है। भूख लगी है बाबू बच्चा को, देखो भूख लगता है। तुम अभी दही आम रोट चावल खाए हो ना? हाँ, और तुम्हारा राशन कार्ड बनाएंगे हम। বাচ্চা এখন খেলাতে মস্ত। চলো একটুখানি একটু পরে, সুন্দর জট হয়েছে, জট ছড়াতে হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বাদে এই সময় খুব রোদ থাকে, আর সন্ধেবেলা, মানে সন্ধে না, বিকেল বিকেল 5টা নাগাদ মেঘ করে আসবে, বৃষ্টি বৃষ্টি হবে, হয় হচ্ছে আজকাল। তো দেখি আমি কি করি এখন, কিছু কাজ, কিছু জিনিস নিয়ে এসেছিলাম অল্প বিস্তর। এখন ওই বর্ষার বাজারটা করিনি, মুড়ি আমার এই চেলসি খায়, আমি খাই দুধ মুড়ি। এটা বলছে যে বাঙালি বাঙালি মুড়মুড়া, ও যে দোকান থেকে আমি নিই সেটা 20 টাকা করে দেয়, এটা এ নিল 30 টাকা করে। কোয়ান্টিটি বেশি হবে, দেখতে হবে। এই 2 প্যাকেট মুড়ি নিলাম, আর একটা ম্যাগি ছেলের জন্য, এই আটার প্যাকেট 5 কিলো। আর কি নিলাম, ও একটুখানি এটা নিলাম কালারওয়ালা পাপড়, আর একটু বিরিয়ানি মশলা, এখন এমার্জেন্সির জন্য, নাহলে আমি বানাবো বিরিয়ানি মশলা, আমি বানাই ঘরে। আর নিলাম হচ্ছে ছাতু, ছাতু ক প্যাকেট নিয়েছি, ছাতু 2 প্যাকেট ছিল। ওই লিট্টি বানাই, আমার ছেলের খুব পছন্দ। এখন এই বোড়ার থেকে বের করি। ও জিরে আছে, জিরে একটুখানি পরিষ্কার করবো ঝেড়ে ঝুড়ে। আর কি দেখি, হ্যাঁ এই তো 2 প্যাকেট ছাতু, 2 প্যাকেট ছাতু, জিরে, কালারওয়ালা এ, দুটো মুড়মুড়া প্যাকেট, 5 কিলো আটা, ম্যাগি, বিরিয়ানি মশলা, আর মাচিসটা বের করে নিয়েছি পুজোর। আর কি নিয়েছি, মুগের ডাল, মুসুর ডালও নিয়েছিলাম, মুসুর ডালটা খুলে নিয়েছি, রেঁধেছিলাম। আর কি নিয়েছি, কপুর। এই কপুরটা এটা আমার রোজ লাগে দুটো করে সকাল বিকেল। এটা আমি পুজোর দোকান থেকে নিই, তবে এটা আমি ওই কিরানা দোকান থেকে নিয়েছি না, আর একটা কী যেন নিয়েছিলাম, মাচিস। এই আর এর মধ্যে আছে চেলসির চাল, দেখাচ্ছি চেলসির চালটা, একটু মোটা ধরনের চালটা, ওই কাউকে দিয়ে আনাই আমি। এইটা এটা ইডলি ফিডলি ভালো হয় এটা দিয়ে। এটা নিই 20 টাকা কিলো। তো অল্প করে যখন ভাত খায় তখন ওই চালটা দিয়ে বানাই। এগুলো এখন রাখবো ড্রামে, কেন বাইরে রাখবো না, বাইরে এখন রাখার জায়গা নেই। এই হলো ব্যাপার। আজ আবার শুরু, আজ রবিবার, আমারও রবিবার শনিবার সোমবার সবই এক, সব দিনেই একরকমই কাজ থাকে, এমন কোনো প্রেশারওয়ালা নেই যে রবিবারে খুব এক্সট্রা কাজ আর এরকম কিছু নেই। আর আমরা তো যে জায়গায় থাকি অনবরত ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে, সব কিছু আছে, কল করলে এসে যায়, যখন যেটা দরকার চলে যাও। এবার ডাম্প করার কোনো দরকার পড়ে না যে সানডে বলে সব এনে ঘরে ঢুকাবো। আর আজকে বেশ রোদ, এখন একটু মেশিন লাগাই, বাইরে রোদটা শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। এই গাছগুলো ভাবছি একটু রোদে দেবো, মানে ওটা সেন্স হচ্ছে না, মানে ফিল হচ্ছে না, একটু টাইট টাইট থাকা উচিত, সফট রয়েছে। এটার একটুখানি ইয়েলো হচ্ছে না, একটুখানি ওকে এ চাই, যতক্ষণ রুট ডেভেলপ না হচ্ছে একটু নেচারের সাথেই রাখতে হবে। এগুলো করে রেখেছি, এখন দেখি কী করি। আর এই একটা এখন এটা করছি, এটা এখনো হয়নি। আমার মুডের উপর ডিপেন্ড, মুড অনুসারে আমি চলি, যেটা আমার ভালো লাগে সেটা। হট করে না সবার সাথে আমি মিক্স হতে পারি না, মিক্স হলে পারে একদম আমি পুরো মাথা পর্যন্ত ডুবে ওর সাথে মিক্স হবো, কিন্তু আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে লোকে চালিয়ে এসে পড়েছে। এই যে একটা পাখি বসে আছে, এই যে একটা পাখি বসে আছে ছোট্ট পানা। এরা এই সময় ঘর বানাবে, সুন্দর যে ঘর বানায়, একবারে মনটা ভরে যায়। বাচ্চা দেবে এই সিজনে, খুব সুন্দর বানায়, মুখ দিয়ে সুতো এনে এনে সুতো এনে এনে এত সুন্দর বনে না যে মানুষকে ফেল করে। তো যাই বন্ধুরা, এবার একটুখানি কাপড় টাপড় নিয়ে যাই, একটুখানি মেশিনটা লাগাই, মেশিন লাগাই, যাই কাপড় নিয়ে একটু যাই, মেশিনটা লাগিয়ে নিই, মেশিনে কাজ আছে। রান্না সেরকম কিছু নেই আমার, রান্না কিছু আমার এমন কিছু ব্যাপার নেই রান্না। এই অ্যাজ ইউজুয়াল উনি ঘুমাচ্ছেন।